তুই একটা খুব সুন্দর দেখে কবিতা শোনা তো। কবিতা? স্যার শোনাচ্ছি স্যার, একদম নতুন কবিতা। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মধ্যের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাঞ্চার ফুল থোক্কা থোক্কা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। স্যার কেমন লাগলো কবিতাটা? এটা কবিতা? এটা কবিতা? এটা কোন দেশি কবিতা শুনি? স্যার এই কবিতাটাই তো এখন সব জায়গায় চলছে স্যার, একদম পপুলার কবিতা। হ্যালো, চারিদিকে তো এখন মেলা চলছে তাই না? হ্যাঁ স্যার। বেশ, তুই ওই মেলা নিয়ে একটা কবিতা শোনা তো। স্যার মেলা নিয়ে কবিতা শোনাচ্ছি স্যার। বাবা মায়ের সাথে আমি মেলা দেখতে যাই, মেলায় গিয়ে আমি শুধু ঘুগনিটাই খাই। এই ঘুগনিটা তৈরি করতে লাগে শুধু মটর, তাই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মধ্যের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাঞ্চার ফুল থোক্কা থোক্কা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এই বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। স্যার কেমন লাগলো স্যার মেলার কবিতাটা? আবারও সেই মটর কলাই। স্যার মেলায় গিয়ে আমি ওই ঘুগনিটাই খাই, আর ওই ঘুগনিটা তো মটর কলাই দিয়েই তৈরি স্যার। নে ফেলু, তুই এবার ফুটবল খেলা নিয়ে একটা কবিতা বলতো। তুই যদি বুনোল হোস তাহলে আমিও বাঘা তেঁতুল। দেখি তুই এবার ফুটবল খেলার মধ্যে মটর কলাই আনিস কি করে। নে, ফুটবল খেলা নিয়ে একটা কবিতা বল। স্যার ফুটবল খেলা নিয়ে কবিতা এত সহজ, শোনাচ্ছি স্যার। সব খেলার প্রিয় খেলা ফুটবল খেলা ভাই, এই ফুটবল খেলায় তারাই জেতে যারা দেয় গোল। তাই গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মধ্যের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হাঞ্চার ফুল থোক্কা থোক্কা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এই বেশি তাকাই নে, বিয়ে দিয়ে দেবো, একদম কেঁদে মরে যাবি। স্যার কেমন লাগলো ফুটবল খেলা নিয়ে কবিতাটা? এই কে আছিস, তাড়াতাড়ি আমাকে ধর, আমাকে আটকা, না হলে।